হাই ফ্রেন্ড, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তো আজকে তোমাদের করে দেখাচ্ছি ডিম টোস্ট। এই দেখো পাউরুটিগুলো আমি স্লাইস পাউরুটি, এগুলো আমি ত্রিভুজ আকৃতি কেটে রেখেছি ছুরি দিয়ে, দেখতে পাচ্ছ পিসগুলো। হুম আচ্ছা, দুধ রেখেছি, দুধ লাগবে। আচ্ছা, পেঁয়াজ কুচি করে কাটা আছে। এখানে চারটে ডিম আছে, ডিমগুলো আমি ফেটিয়ে রাখছি। চারটে ডিম আছে দেখো। আচ্ছা, এর মধ্যে এবার আমি একটু নুন দেব, গোলমরিচের গুঁড়ো দেব। দাঁড়াও, আমি একটু নুন দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, হুম, একটু চিনি দেবো। তোমরা বন্ধুরা জানো তো, একটু রান্না আমাদের চিনি না হলে হয় না। একটু স্লাইড চিনি দিচ্ছি, একটু স্লাইড চিনি দিলাম। আচ্ছা, নুন দিচ্ছি, যেহেতু এখানে বিট নুন নেই তো সাদা নুনই দিচ্ছি। এতটা নুন দিলাম, আর একটু সামান্য দিই নুন। আচ্ছা, এর সাথে আমি যে পেঁয়াজটা কুচি করে কেটে রেখেছি, পেঁয়াজটা আমি পুরো দিয়ে দিলাম। আচ্ছা, এটাকে আমি একটু গোলাচ্ছি, মিক্স করে নিচ্ছি। এটা কাঁচা লঙ্কা তোমরা দিতেও পারো, না দিতেও পারো, আমি এখানে কাঁচা লঙ্কাটা দিলাম না। আচ্ছা, এইদিকে দেখো বন্ধুরা, এইখানে আমার স্যান্ডউইচ মেশিনটা খারাপ হয়ে গেছে বলে রুটি মেকারে আমি পাউরুটিগুলো সেঁকে নেবো। আচ্ছা, ডিমটা কম লাগবে, ঠিক আছে। পাউরুটি সেঁকে নেওয়ার কারণ হলো ডিমটা কম লাগবে, ঠিক আছে। এবার আমি হালকা করে পাউরুটিটা সেঁকে নিচ্ছি। এই দেখো, আমার হয়ে গেছে, বেশি সেঁকবো না, ঠিক আছে। আমি তুলে নিচ্ছি। এটা আমি অফ করে দিলাম, যেহেতু প্রচণ্ড গরম আছে। এগুলো দিচ্ছি আবার। এটা আমি বন্ধ করলাম। দেখো এই হালকা সেঁকেছি, দেখতে পাচ্ছ?
হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। দেখো পাউরুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশনটা অন করছি। একটু কড়াইটা হালকা গরম হোক, এটা অন করে দিলাম। এটা সম্পূর্ণ রিফাইন তেলে হবে। এটা একটু গরম হচ্ছে। এতে না তোমরা লঙ্কা গুঁড়ো দিতেও পারো, কিন্তু যেহেতু বাচ্চা খাবে তা তাই জন্য আমি লঙ্কা গুঁড়োটা আমি দিলাম না। এটা আমি আর একটু গুলিয়ে দিচ্ছি। দেখো কালারটা সেই সুন্দর, মানে কি বলতো পিস্তা পিস্তা কালার হয়েছে, দেখে কি সুন্দর লোভ লাগছে। আর আমি এখানটা একটু পেপার দিলাম, যেহেতু একটু পাউরুটিটা সেকবো তো তেলটা যাতে না হয়, বেশি চ্যাটচ্যাটে না হয়। কড়াইটা আমার একটু গরম হোক। আর পাউরুটি সেখানে আরেকটা কারণ হচ্ছে যেহেতু ডিমটা কম লাগবে, ওটাও প্রথম বলেছি, আর হচ্ছে তেলটা একটু কম লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি তেলটা দেব। তেলটা আমি দিচ্ছি, এতটা দিলাম। তেলটা আবার আস্তে আস্তে একটু গরম হোক, আমি চারিদিকে ছড়িয়ে দিলাম একটু। তেলটা আমার একটু গরম হোক, একটু ইন্ডাকশনটা ধুয়ে করে দিলাম। সকাল বিকাল আমার নাস্তা খুব ভালো লাগে এবং বানাতেও ভালো লাগে এনি টাইম। আর খুব সহজ পদ্ধতি, কম সময়ের মধ্যে যে নাস্তাগুলো হয় ওগুলো আমার বানাতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো এদিকে মনে হয় আমার তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ, হ্যাঁ গরম হয়ে গেছে। এবার আমি এটা একে করে দিলাম। এবার আমি কি করব, যেটা হচ্ছে মেন পর্ব, এই পাউরুটিটা আমি নিলাম। এবার আস্তে করে ছাড়বো। এইভাবে প্রত্যেকটা আস্তে আস্তে করে চুবাবো। এই আস্তে আস্তে দিয়ে আমি প্রথমে তোমাদের দুটো দুটো করে দেখাচ্ছি। এটা আস্তে আস্তে ভাজা হোক, তারপরে এক পিঠটা ভাজা হয়ে গেলে আর এক পিঠটা আমি আস্তে করে উল্টে দেবো, ঠিক আছে? দেখো ততক্ষণ এটা আমি দিই। দেখো এগুলো না করতে বেশ ভালো লাগে, কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা, এটা আমি এবার আস্তে করে উল্টে দিচ্ছি। এটা হচ্ছে তোমার খাবারটার নাম হচ্ছে ডিম টোস্ট, সম্পূর্ণ ডিমে বানানো। পেঁয়াজটা দিয়ে দিই, খেতে খুব টেস্টি হয়, চায়ের সাথে ভালো লাগে। দেখতে পাচ্ছ একটা লালচে লালচে ভাব আসছে, এটা আমি একটু আর একটু বাড়িয়ে দিলাম। আচ্ছা, আবার আমি এই পাশটা উল্টে দেবো। আচ্ছা, আমি এটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এই দেখো। আচ্ছা, আমি আর একটা চুবোই দেখাচ্ছি, আস্তে করে নিচ্ছি। এটা আমি আর একটু উল্টাচ্ছি। এটা না কম আছে, আস্তে আস্তে হবে, ঠিক আছে? না হলে কি বলতো একদম পুড়ে যাবে, খেতে সুস্বাদু হবে না। এটা আমি আর একটা দিলাম। আচ্ছা, এটা আমি তুলে নিচ্ছি, হয়ে গেছে। এবার এটা যেটা দিয়েছি এটা আমি আস্তে করে উল্টে দেবো। হুম, দেখতে পাচ্ছ ব্রাউন ব্রাউন হচ্ছে। এটা আমি একটা দিচ্ছি, এটা আমি তুলে নিচ্ছি, মনে হয় হয়ে গেছে এটা। হ্যাঁ, একদম পারফেক্ট। তেলটা আমি ছেঁকে নিচ্ছি, দেখো।
দেখতে পাচ্ছ, যেহেতু সাদা পেপার নেই বলে আমি পেপার কাগজ দিয়ে আমি এ করলাম। এই দেখো, তেলটা যাতে এ না হয় সেই জন্য পেপারের উপর দিয়েছি। এটা আর একটা হচ্ছে, এটা আমি উল্টাচ্ছি। হুম, এটা আচ্ছা, বাদ বাকিগুলো আমি আস্তে আস্তে পরে করবো। এটা আমি উল্টে দিই। এবার দেখতে পাচ্ছ এখনো অনেকগুলো কয়েকটা আছে, করতে তো আমার সময় লাগবে। তো বন্ধুরা আমি চারটে করে তোমাদের আমি দেখিয়ে দিলাম। আমার হয়ে গেছে। তো দেখি আমি আজকে করেছি ডিম টোস্ট, আমার ভাগ্নিকে খাইয়ে দেখাই ও কেমন হয়েছে, আমাকে বলবে, রিভিউটা আমাকে তাও ওই দেবে, ওয়েট করো। হয়ে গেছে। আচ্ছা আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, হুম, তাহলে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে।
হুম, এটাতে হুম হুম
ইয়েস, ওকে, চলো খেয়ে বলো কেমন হয়েছে।
Let me try.
Yes, এটা হাত দিয়েই হবে, কাটা চামচ।
Let me try it. Tasty. কে করেছে মামি?
Yes, of course,
Tasty, tasty.
tasty.
তোমরাও খাও, তোমরা রেসিপিটা শিখে নাও and taste it.
হ্যাঁ,
It's delicious. Delicious. Have it.
Oh wow, my God,
Ah,
ও এইসব খেতে খুব ভালোবাসে।
আমার চোনা বাবা তো।
সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ভাগ্নিকে রেজাল্ট দিয়ে দিয়েছে যে কেমন হয়েছে।
বাবা বাবা, পুরোটাই পুরোটাই মুখে নিয়ে নিল।
তো চটজলদি এরকম বানিয়ে ফেলো, আর অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে আসবে। ইয়েস মামি,
হুম, কো কাঁটা চামচ দিয়ে খাবে তুমি?
আর একটু খাও। ও বাবা, ওর কাঁটা চামচ দিয়ে খেতে চাইছে।
না
ও এটা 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 না, ওটা ওটা না, এটা এটা ক্লিন খাবে।
ওটা না,
আচ্ছা ওটা গোলমরিচের গুঁড়ো খাবে,
না।
ভালো।
তেতি তেতি
হুম, ঠিক আছে, চলো বাই।
তেতি, টাটা করে দাও ওখানে, টাটা করে দাও। টাটা। হ্যাঁ।